নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। আজকে যে ভিডিওটা আপনারা দেখছেন বা দেখবেন, টানা কন্টিনিউ করবেন, একটু অগোছালোভাবে, মানে ওপেনিং কিছু নেই, এই জাস্ট ওপেনিং হলো, কিন্তু চলছে অনেকক্ষণ দিয়ে। সেই একেবারে সাত সকালে বলা যায়, একরকম সকালবেলা ঘুম থেকে উঠেই তো আমাদের কাজকর্ম চলছে, প্রায় প্রত্যেক মানুষেরই চলে। তো সেরকমই এক একজন মানুষের জীবনযাত্রা, তাদের বাড়ির কাজকর্ম সব যার যার নিজেদের নিজের মতন, তো সেরকম আমাদেরও চলছে। উঠেই একেবারে কাজ, রান্না বান্না, এখন মূলত উঠেই হাঁড়ি নিয়ে বেরোতে হচ্ছে, একটা হাঁড়ি কড়াই, মানে যা যখন রান্না হবে। তো সৌরভের একটু মন মতো খাবার দাবার রোজ বানিয়ে দিতে পারলে খুশিও হয়, এতটা পথ জার্নি করে যাওয়া কষ্ট, সেইটা লাঘব হয়। খাওয়া দাওয়ার দিকটা একটু ভালো দিলে মনও ভালো হয়ে যায়, তো চেষ্টা করি। এখন সেই সব রেডি করে দিয়ে ওর বাবাকে সঙ্গে দিয়ে পাঠিয়ে দিলাম, ও দিয়ে আসতে গেল। সেখান থেকেই কিছু কিছু আজকে পর্বে করেছে, অগোছালোভাবে আছে সব কিছু, পরপর সব থাকবে, আপনারা দেখতে থাকুন। আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন আমি তো সব কাজকর্ম সেরে মোটামুটি চান করে উঠলাম। মেয়েটাকে এখন চান করাইনি, ওকে করিয়ে দেবো। ওই মাথায় নিয়ে গেছে মা, এখানে নিয়ে এসেছিলো, খাইয়ে দিয়েছি, আবার ওদিকে নিয়ে গেছে। তো এইবারে ওদিকে আবার আমি একটু যাব, কাজকর্ম একের পর এক চলবে, দুপুরে রান্না বান্না, আবার ওকে নিয়ে আসার একটা ব্যাপার, এইভাবে চলছে। তো আপনারা দেখতে থাকুন। কালকে জানো তো মা জাল ফেলতে পারিনি, মানে ওই যে বলছিল না 4টে 5টার সময় জল উঠবে,
কেন? হুম।
সকালের দিকে যেমন উঠছে, সেই বসে বসে দেখতে দেখতে জল আর মোটে ওঠে না, মানে কম জল উঠছে।
শীতের জোয়ার না?
সেই জোয়ারের সময় ঠিক, তা উঠতে উঠতে আবার ভাটা হয়ে যাচ্ছে, মানে টাইম ঠিক হচ্ছে, জলটা বেশি উঠছে না, জাল ফেলতেই পারিনি। বলে না এই জলে জাল ফেলা যাবে না, কোনো রকমে মানে ওই ব্লকের গায়ে এসছে, এসেই আবার নেমে গেছে। এই এখনও সেম তাই হবে, ওই যে আসতে এসে গা ঘেঁষে আবার এ হয়ে যাবে। জোয়ার বেশি ওঠে না শীতকালে, বর্ষাকালে যেরকম ফুলে ফেঁপে একটা একেবারে কানায় কানায়, তখন নদীতে হালকা ঢেউও থাকে। এখন পুরো কিন্তু একদম জল পুকুরের জলের মতো, কোনো ঢেউ নেই, কিচ্ছু নেই। তবে মাছ ধরার প্রস্তুতি কিন্তু খুব নিয়েছে কালকে, কতবার গেছে এসছে, বসে থেকেছে, খাবার দাবার তো রেডি, আর আমাদের ড্রাম ভর্তি হয় খাবার। ওইটা আপনাদেরকে ভিডিওতে দেখানোর কারণ হচ্ছে যে কিভাবে ওটা তৈরি হচ্ছে। অনেক মানুষ এখানে জাল ফেলে, তারা ওই যে ধানের কুঁড়ো খুদ, মানে যে গুঁড়োটা হয় ওইটা দিয়ে। এবার আমরাও যখন প্রথম প্রথম জাল ফেলতাম তখনও গুঁড়ো 10 টাকা কেজি করে কিনে এনে চেষ্টা করেছি, তো ওতেও পড়ে না একেবারে তা না। তো মা মায়ের মতন করে নতুন পদ্ধতিতে ওনার মতো করে চেষ্টা করে এবং সফলও হয়।
আর খাওয়া দাওয়ার পাট সকালে একদম চুকে গেছে। ও আসার পরে ওকেও দিলাম। আমরা যা রান্না করেছি মন মতন হচ্ছিল না, বলছিল অন্য কিছু করতে, তো আমি বললাম না, এতে আর অন্য কিছু এখন করো না, যা হবে আবার দুপুরবেলা, বলে গাছের লঙ্কা দিয়ে ডলে আর খাইয়ে দিয়েছি মোটামুটি। তো আপনারা দেখতে থাকুন, আর কথা নয়। আমি মানে পেছন থেকে আবার সামনে এসে সেই শুরু করার মতো এইভাবে করি না, তো একটু মনে হচ্ছে যেন মানে সব অগোছালো টাইপের।
সৌরভকে স্কুলে দিয়ে কমলের ঘরের এখানে এলাম, এখানে কাজ চলছে। আর এসে দেখি কমলও আছে। আর আমাদের ওই নতুন জায়গার ওখানে আজকে একটা হরিবাসরের মাইক, হ্যাঁ সূচনা হচ্ছে আজকে অধিবাস।
সূচনা হচ্ছে অধিবাস কালকে ভোর।
তো সেখানে মাইকটা বেঁধেছে কালকে, সাউন্ডটা ওর রয়েছে, ও আবার এখান থেকে গোডাউন থেকে মালপত্র নিয়ে যাবে। আর এই যে ঘরের কাজ হচ্ছে, ঘরের ভিতে মাটি ফেলা একটা বড় কাজ ছিল সেটা,
মানে বর্ষা পড়ে গেছিল বলে তো মাটি ঢোকাতে পারিনি, ট্র্যাক্টরে করে এনে তারপরে আবার এই মাথায় করে ফেলে নিতে হচ্ছে।
হ্যাঁ যাক, এটা কিন্তু একটা বড় কাজ ভাই,
না, এটা একটা চাপের ছিল, মাটিটা আনা এটা একটা যেমন, তারপর আবার ওটা ইয়ে করে এই এটার জন্যই তো কাজ আটকে ছিল।
ভীষণ চাপের কাজ। আর মাটির পুরো পাহাড় হয়ে গেছিল। এখানে ভাবছিলাম যে এই মাটি উঠবে কি করে, সে মাটি কিন্তু মুহূর্তের ভিতরে উঠে গেছে।
না, এই নিয়ে 6 দিন চলছে।
আর এখানে কাজ করছে আমার মায়দা, একদম আমার যে পুরানো পাড়া, মানে সেটা আবির পাড়া নয়, আমাদের নতুন জায়গার সামনে যে পাড়াটা দেখাই আমাদের জন্ম ভিটে যেখানে, সেই পাড়ার দাদা ভাই কাকা এরা সব রয়েছে। তো খুব ভালো কাজ করেছে ওরা। এ মায়দা, আমার ভিটেও মাটিটা তোরই ফেলতে হবে।
খবরটা দিস.
খবর তো তোদের দেবো না, দেবো কাদের? পাশে তেঁতুল গাছ, বকুল গাছ, ছাদে উঠে এগুলো তেঁতুল বকুল সব পেড়ে খাবে। এ কি পান্তা খাওয়ার ছুটি হয়ে গেছে নাকি? আচ্ছা, এখানে একটা রুম, এখানে একটা রুম, আচ্ছা এখানে হচ্ছে টয়লেট বাথরুম একটা অ্যাটাচ থাকবে, অ্যাটাচ কি জেনারেল হবে হয়তো। এটা খাওয়ার পোর্শন, খাওয়ার ঘর, এটা কিচেন, এই যে ইয়ে করা বিম দেওয়া আছে, এই পোর্শনটা রান্নার জায়গা। আর এটা একটা master bedroom, attach toilet bathroom. আর এটা হচ্ছে বসার ঘর, এদিকে সিঁড়ি। বেশ সুন্দর পরিকল্পনা করে ঘরের ডিজাইন করেছে ও।
এখানেও মাটি রয়েছে অনেকটাই এখনো। আর এদিক থেকে এই ঘর, দক্ষিণ দিকে মূল গেট আর দক্ষিণ দিকে রাস্তা। এই গোডাউন না উঠিয়ে দিলে বুঝলি বাড়ির গেট আপ আসবে না। এই গোডাউন উঠিয়ে দিয়ে এখানে পাকা ঘর করতে হবে, না হলে বাড়ির গেট আপ নষ্ট হয়ে যাচ্ছে। তুই যেতে লাগ, আমি যাচ্ছি। মায়েদারা সব খাওয়া দাওয়া করছে। এ মাদা চলে যাচ্ছি, তাহলে তোরা কাজ বাজ কর। এ আজকে অধিবাস তো? আচ্ছা, কালকে থেকে গান। হ্যাঁ, এই যে আমাদের প্যান্ডেল হয়েছে এখানে মন্দিরের চারপাশে, এখানে হরিনাম সংকীর্তন হবে। ওদিকে কমল মাইক বাঁধছে। একদম আমার নতুন যে জায়গা আমাদের, এই যে ব্রিজ সামনে, আর এই ব্রিজের ওপারে মানে জায়গাটা পেরিয়ে একটুখানি সামনে গেলেই আরেকটা হরি মন্দির। এটা আবার ফাল্গুন মাসে ওই হরি মন্দিরে কীর্তন আছে। মাটিটা অনেকটা শুকিয়ে গেছে। এখান থেকে গেলে এখানে একবার না দাঁড়িয়ে যাই না। ব্রিজের উপরটা তো আগের দিন পরিষ্কার পরিচ্ছন্ন করে গেছে সুস্মিতা। এই মাটি যথেষ্ট বসবে, বৃষ্টি টিষ্টি হলে একটু বসে ডাউন হয়ে যাবে, তারপরে উপরে আবার একটু মাটি দিতে হবে। তারপরে একদম একটা স্থিতিশীল জায়গা হয়ে গেলে এখানে ব্রিজের দুপারেই রাব ঢালাই ফেলে দিতে হবে হালকা এই রড ফড দিয়ে, তাহলে দুই সাইডটাই পুরো কংক্রিট হয়ে থাকবে। আর এখানেও পুকুর ঘাট পর্যন্ত বা ঘরের পাশে সব জায়গাতে আপ্যায়নে যেমন ওই ঢালাই স্ল্যাব করা, বর্ষার সময় হাঁটা চলার সুবিধার জন্য কাদা হবে না, তো সেরকম ঢালাই স্ল্যাবও এখানে করার ইচ্ছা আছে। আস্তে আস্তে করতে হবে ওগুলো। এখন এখান থেকে একটু বিনা পানি হয়ে বাড়ির দিকে যাব, এখানে আর দাঁড়াবো না একদম। সৌরভকে স্কুলে দিয়ে এই পথ দিয়ে এলাম, কমলের এখান থেকে একটু ঘুরে যাব বলে। মাটির কাজটা কতদূর হয়েছে একটু দেখে যাব, তো সেটা দেখা হয়ে গেছে। ওদিক দিয়ে সুস্মিতা একটু পরেই ফোন করবে, ছেলেকে দিয়ে আসতে এতক্ষণ লাগছে কেন?
কিন্তু হাঁস ওই জায়গায় কিনেছি।
কমলের ওখান থেকে নতুন জায়গা হয়ে বিনা পানি চলে এলাম। দেখলাম এখানে একটা বেশ স্বাস্থ্যকর বৈঠক চলছে, রোদে বসে আছে মাচায়, আর আমাদের অরুণকা এখানে সভাপতিত্ব করছে, সিনিয়র পার্সন। কি নিয়ে আলোচনা হচ্ছে? কালকে রাত্রে পিকনিকটা হলো না।
এখন দল পার্টির সময় দল পার্টি নিয়ে আলোচনা হচ্ছে।
তাড়িয়ে বের করে দিলি, তাড়িয়ে বের করে দিলে মানে এত এত কিছু বললাম, বলার পরেও তো।
কোথায় দাঁড়িয়ে বের করে দিয়েছি? কালকে তো পিকনিকটা হতো, তুমি তো চাইলে না। আর বেনু পালিয়ে চলে গেল মুড়ি নিয়ে। কালকে এত করে সন্ধ্যাবেলা থেকে আয়োজন হতে হতে থেমে গেল সেটা।
আরে আমি 8:30টার দিকে। আরে আমি সন্ধ্যাবেলার থেকে বলছি।
না না, 8টা 19-এ গেছে ওখানে।
8:19-এ বাড়ি যাচ্ছিস তুই, একটা ছেলে এতদিন পর বিদেশ থেকে এসে।
8টা 27-এই যাতে বেরোয়েছে, 8টা 19-ই বাড়ি গেছি।
এখানে দাঁড়ালে এই আড্ডা চলতে থাকবে অনেকক্ষণ, কিন্তু এখানে একদম দাঁড়ানো যাবে না। হালকা একটুখানি ছুঁয়ে বাড়ি চলে যাব। বিনা পানিতে এলাম তো ঘাটের দিক দিয়ে একটুখানি ঘুরে যাব। ঘাটের পরিবেশটা দেখুন, আজকে একটু উত্তরে হাওয়া হচ্ছে, কদিন ঠান্ডা ছিল না, তো আজকে এই সকালবেলা উত্তরে হাওয়ার দাপটে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু মিঠে করা রৌদ্র পরিবেশটা একদম অন্যরকম করেছে। নদীতে হালকা ঢেউ হচ্ছে, জোয়ার লেগেছে। এই ঘাটটাতে বসলে আপনার মনে হবে জীবনানন্দের সেই কবিতা, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে। আমরা সন্ধ্যাবেলা যখন এখানে বসি, একটা মায়াবী পরিবেশ থাকে এখানে, আর বিশেষ করে যদি চাঁদের আলো থাকে তাহলে তো অন্যরকম। ঘাটে এলাম আর টোটাল টিম ঘাটে চলে এলো। পিকনিকের কথা ছিল গতকাল, তো আজকে সেই পিকনিকটা হবে, তাই নিয়ে আলাপ আলোচনা হলো। এখানে পিকনিকের কমিটি গঠন হলো। আমাদের বেনু হচ্ছে পিকনিকের ক্যাশিয়ার, সভাপতি নিহারদা, আর সম্পাদক হচ্ছে সুরঞ্জন। তো খুব স্ট্রং কমিটি। কমিটির হাতে প্রথম পিকনিকের খরচা বাবদ টাকা তুলে দিলাম। বেনু কিছু বলো। পিকনিকের মূল কমিটি হচ্ছে এই যে প্রেসিডেন্ট নিহারদা, সুরঞ্জন হচ্ছে সেক্রেটারি, আর বেনু হচ্ছে কোষাধ্যক্ষ। এই প্রধান উপদেষ্টা কিন্তু কমল মণ্ডল।
প্রধান উপদেষ্টা কমল মণ্ডল।
প্রধান উপদেষ্টা কমল মণ্ডল, সে হচ্ছে মাইক লাগাচ্ছে এখন।
তোমাদের কাছে ফোন করি 500 টাকা মারার জন্য।
আর আমি হচ্ছে নিষ্ক্রিয় সদস্য, আমি এক্ষুনি বাড়ি চলে যাব। হাঁস খোঁজা, মুরগি খোঁজা, রান্না বান্নার আয়োজন, মুদিখানা বাজার, সবকিছু করে বিকালবেলা এসে যেন দেখি যে সব কিছু রেডি একদম। বাড়ি যে যাব এখান থেকে বেরোতে পারছি না, আবার কোমল এলো এক্ষুনি।
কি হয়েছে? ছোট পাশে
পারছে না তেলাপুয়ে বিভিন্ন নদীর আমাদি মাছ।
কে, গোপাল বাবু নাকি? গোপাল বাবু কি মাছ এনেছেন?
আরে দেখো না, ফটো করো।
বলছি 500 টাকা মারো,
এই তো
হ্যাঁ
500 টাকা ফোন পেতে মার,
কমল, কমল এক মিনিট শোন, এক মিনিট শোন। আজকে তোর অবর্তমানে একটা কমিটি গঠন হয়েছে। সেই কমিটি আজকে গতকাল যে পিকনিকটা হওয়ার কথা ছিল সেই পিকনিক হয়নি, তার জন্য সকালবেলা তুই বাড়ি চলে যাওয়ার জন্য হয়নি।
তুই 500 মার। তুই বাড়ি চলে গেছিলে,
তো আজকে সেই পিকনিক হবে এবং তার একটা পরিচ্ছন্ন একটা কমিটি তৈরি করা হয়েছে ঘাটে বসে।
কমিটি গঠন হয়েছে।
এই কমিটির প্রেসিডেন্ট হচ্ছে আমাদের নিহাদ্দা, এই যে নিহাদ্দা, আর সেক্রেটারি হচ্ছে সুরঞ্জন, ক্যাশিয়ার হচ্ছে বেনু, আর প্রধান উপদেষ্টা কমল মণ্ডল, আর একদম নিষ্ক্রিয় সদস্য হচ্ছে পলাশ মণ্ডল।
এই যে আবার দেখাচ্ছে, এই যে।
আমি একদম লো সদস্য হচ্ছে কোমল, ওসব বলার দরকার নেই।
না,
আর আজকের ওখানে প্রহ্লাদের বাউল গান।
বাড়িতে চলে এলাম, গাড়িটা রেখে এবার নিচের দিকে যাব, দেখি সুস্মিতা কি করছে, সোনামা কোথায়, কোনো আওয়াজ পাচ্ছি না এখানে।
এসে গেছো?
এসে গেলাম,
এত দেরি হচ্ছিল
হয়ে একটু কমলের ঘরের ওখানে গেছিলাম, ওখান থেকে বিনা পানি হয়ে তারপরে এলাম। আর বিনা পানির দিকে
সব ওই মাথায়। সকালবেলা উঠে তো হুটো পাটা চলছিল, ওদেরকে বের করে দিয়ে তারপর সোনামাকে খাওয়ালাম, ওর ঠাকুরদা ঠাম্মাকে খেতে দিলাম, সব এখান থেকে খেয়ে দিয়ে ও মাথার দিকে গেছে। আর এই ফাঁকে আমার চলছে কাজ, কাজ সে উঠে থেকে চলছে। ওই এসছে, তাই বলছি এদিকে ক্যামেরা ঠিকঠাক ধরো না, মাথায় কোনো চিরুনি পড়েনি। এইবার এই সব কাচাকুচি করে মাজা ধোয়া করে চান করবো একেবারে আজকে। এখন ওইদিকে গেছে, কি করছে কি জানি, গুনগুন গুনগুন করে একটা আওয়াজ তুলছিল। বাবা, ছেলে মেয়ের জিনিস। তোমার দুটো পাঞ্জাবি কেচেছি, তুমি আর এগুলো পরবা?
নিশ্চয়ই পরবো। একটা সময় খুব পাঞ্জাবি পরতাম, পাঞ্জাবি পরাটাই দয়াপুরে এসে অনেকটা কমে গেছে। পিয়ালি থাকতে খুব পাঞ্জাবি পরতাম, আর এখানে এসে টি শার্ট পরা অভ্যেস হয়ে গেছে। ও মাথার দিকে যাচ্ছি, দেখি আমাদের সোনামা কি করছে, মা বাবা কি করছে দেখি। ওই তোরা কি করছিস?
ফুল রে, ফুল কই আমার, ফুল কই আমার, ফুল কই? তুমি মুরগির বাচ্চা দেখছো? উলে বাবালি, কানায় চলে যাচ্ছে আমার, এইদিকে নিয়ে এসো, এইদিকে নিয়ে এসো।
তাই
এখানে মুরগির বাচ্চাগুলোকে দেখছে ও। তুমি কি করছিলে ও মা?
বাবারে, হাঁস মুরগি
সোনা কই? তুমি কি করছিলে একা একা মুরগির বাচ্চা দেখছো? কটা মুরগি, কটা মুরগি? ওরে বাবালি।
খেলা করতে, একা একা খেলা
ওদিকে বাবা নাড়াগুলোকে, এই বিচালিগুলোকে ওই নুচি বাঁধছে। আ তুমি কি খেয়েছো সকালে?
গালে।
খড় মুখে দিও না। হ্যাঁ এই কি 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 কি, ও এইদিকে দেখে খুব আনন্দ করছে।
তাই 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 বাবা বাবা তাই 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 তাই। ও ঠাকুরদা নাড়া নিচে করতেছে, ও একটু দুটো নাড়া নিয়ে খেলা করে, ও মাথায় দিচ্ছে, একটু ছিটতেছে, তাই না?
একটা করে খড় নিচ্ছে। এসো আমার ধারে এসো। আমা, ও খড় মুখে দেয় না, খড় মুখের থেকে দিন নাও। আমার কাছে এসো, আমার কাছে এসো। কই কই, এসো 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 এসো।
যাও মা বাবার কাছে যাও। না না না,
আসছে, আমার কাছে আসছে। ও বাবালি, এসো। ও রে বাবালি বাবালি, ও কাছাকাছি করছে।
ও মা কি দিতে?
ও ও আমার কাছে আসবা? আমাকে দেখে আমার কোলে আসবে, এগিয়ে চলে এসছে। তোমার কি গো মুরগি কই? মুরগি ওই তো, কটা মুরগি দেখেছো? চলো আমরা এই দিক দিয়ে বের করে আসি। চলো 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 চলো, আমরা কোথায় যাবো, কোথায় যাবো, কোথায় যাবো আমরা? আমরা মাঠে হাঁটতে যাবো না? ইয়া। চশমাটা নেবে। ছাগলগুলো সব মাঠে বাঁধা, ডাকাডাকি করছে, নতুন জায়গায় এসছে তো।
এই পুকুরে মাছ কোনোভাবে ধরা যায় না, একেবারে না ছেঁচলে। হাওয়াই জাল টাল দিলে একটা দুটো পড়লো তো পড়লো। আমাদের জলঘরের পুকুরে যতটা সহজে মাছ ধরা যায়, এই পুকুরে অত সহজে হয় না। এই এত টাকাটা কি করছো কেন? এই মাঠের থেকে গাছগুলোকে ভালো মতো বোঝা যায়। ওদিকে সুপারি গাছ, ওদিকে এলাচ গাছ, ওধার থেকে শুধু মাথা দেখা যায়। সুপারি গাছগুলো তো সব বাঁচেনি, কিছু আছে আর কিছু মরে গেছে। এর গর্ত পুরো মাটি ভর্তি করে দিয়েছিল, কিন্তু মাটি বসে গেছে। এখান থেকে উঠবো। এ ও খেলা করছে, কোনো ঝামেলা নেই। ঠাম্মা আছে, বসে আছে। ঠাম্মা আর ও দুজন এক জায়গায় বসে আছে।
ওই বসে বসে খানিকক্ষণ খেলে নিচ্ছে, এইবার খানিকক্ষণ বাদে চান করার জন্য ঝামেলা করবে। তার মধ্যে আমার আজকে
ও ঠাকুরদা ওই বিচালি নুচি করছে আর ওরা বসে আছে।
আমার সব কাজ মোটামুটি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, অসুবিধা নেই।
তাড়াতাড়ি হও সব।
তুমি তো খাবে তো। কি রান্না করেছি বলো তো?
তুমি আগে এগুলো গোটাও। কি
পুঁই শাকের বিটুলি, চিংড়ি মাছ খাবা?
না।
দেখুন।